গরম উপেক্ষা করে ভোট প্রচার করছে তৃণমূল কংগ্রেস। সোমবার বিকেল নাগাদ Malda মানিকচকে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের শেখপুর এলাকায় অনুষ্ঠিত হয় পথসভা। উপস্থিত ছিলেন দক্ষিণ Malda লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হান, Malda জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, তৃণমূল সভাপতি মাফাজ্জুর রহমান সহ অন্যান্যরা। এদিনের পথসভা থেকে বিজেপিকে সিএএ, এনআরসি এবং একশো দিনের কাজের ইস্যু টেনে আক্রমণ করেন তিনি।
আপনারা জানেন যে সব আগে উচিত ছিল দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ করা। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে, সেই জিনিসপত্রের দামগুলো আগে কমাতে হতো। আজকে ডালের দাম একশো ষাট টাকা, প্রায় নশো টাকা হচ্ছে একটা সিলিন্ডারের দাম। সরকারের কাজ এটা না যে সরকার মন্দির মসজিদের রাজনীতি করবে। একশো দিনের কাজ যেটা আপনাদের স্বামীরা হয়তো করতো, ছেলেরা করতো, আপনি জানেন, সেটা বন্ধ হয়ে গেছে। আপনি চাল ডাল খেতে পারেন, সেখান থেকে শুরু করে আপনি কি করে কৃষক ভাইয়েরা কোনো প্রকল্প পায়, কৃষক বন্ধু, নারীদের জন্য অসংখ্য রোগ, কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, ঐক্যশ্রী, অনেকগুলো প্রকল্প করে দেওয়া হয়েছে। বৃদ্ধদের জন্য বার্ধক্য ভাতা করা হয়েছে, সবুজ সাথী করা হয়েছে, স্বাস্থ্য সাথী করা হয়েছে। রাজ্য সরকার সব করে দিচ্ছে, কিন্তু কিছু করছে না। তাদের যে একটা দায়িত্ব ছিল সাধারণ মানুষের প্রতি, সেইটা তারা কিছু করছে না। কেন্দ্রের টাকায়, দিল্লির টাকাতে না আপনাদের রাস্তাঘাট হচ্ছে, না আপনাদের হাসপাতালে কোনো প্রকল্পে টাকা আসছে, না আপনাদের কোনো স্কুল কলেজে কিছু আসছে, না কেন্দ্র কোনো আপনাদের এখানে স্কুল করছে বা বিশ্ববিদ্যালয় করছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.